সুপ্রিয় দর্শক, বর্তমান শীতকাল, এই শীতে মুরগির মৃত্যুর হার থাকে অনেক বেশি। মুরগি ঠান্ডায় ঝিমায়, মুরগি ঠান্ডায় অসুস্থ হয়। তবে আজকে আমরা এমন একটি টোটকা আপনাদের মাঝে উপস্থাপন করব যার মাধ্যমে আপনারা মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন, কোনো প্রকার ঔষধের প্রয়োজন হবে না। আমার হাতে দেখতে পাচ্ছেন আদা এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পাতা। এই দুইটা দিয়েই আমরা একটি সমন্বয়ে ওষুধ তৈরি করব যেটা মুরগির অ্যান্টিবডি, এক কথায় কোনো প্রকার ভ্যাকসিনও প্রয়োজন হবে না আপনার। আপনার দেখবেন গ্রাম অঞ্চলে যারা খামারে বা ছোটো করে মুরগি পালন করেন তারা কিন্তু 2-4টা বা 2-4-20টা মুরগি পালন করেন সব থেকে বেশি। তো এই 2-4-20টার জন্যে আপনার কোনো সময় খামারি ভ্যাকসিন করতে চায় না। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আদা এবং এই পাতা, এই দুইটা যদি আপনি আপনার খামারে যদি মুরগিকে খাওয়ান তাহলে কিন্তু আপনার কোনো ভ্যাকসিনের প্রয়োজনই হবে না, কারণ মুরগি একেবারে পরিপূর্ণ সুস্থ থাকবে। আপনার এই যে পাতা, এই পাতাটা গুণাগুণ যদি আমি আপনাদেরকে বলি, এই পাতাটি হচ্ছে মুরগির ঝিমানো। অনেক সময় দেখবেন যে মুরগি চুপ করে বসে থাকে, দুর্বল হয়ে যায়, মুরগি হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, এক কথায় মুরগি একেবারে অসুস্থ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনি যদি আগেই যদি এই পাতা, এই যে জার্মান পাতা, এই পাতা আপনারা যদি মুরগিকে খাওয়ান তাহলে কিন্তু মুরগির কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে, মুরগি কিন্তু অসুস্থ হবে না, মুরগির রোগবালাই কমে যাবে। এক কথায় আপনার মুরগি যদি সুস্থ রাখতে চান তাহলে কিন্তু এই পাতার বিকল্প নেই। এটা হচ্ছে জার্মান পাতা। তো এই পাতাটা হচ্ছে আমরা সঠিক নিয়মে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই পাতাটি আপনার মুরগিকে খাওয়াবেন। তো দেখেন এই যে এখানে হচ্ছে আমরা পানি গরম করতেছি, এই পানি গরম করতেছি কারণ হচ্ছে এই পাতাটি সঠিক নিয়মে আমরা মুরগিকে খাওয়াবো। তো এই পাতা দেখেন, জার্মান পাতাটি হচ্ছে আমরা এই পানির মধ্যে দিয়ে দিলাম। এই পানির মধ্যে দিয়ে আমরা এটা রসটা করে নিব। দেখেন এই যে পাতা, এই পাতাটা নরম হয়ে যাবে এবং এটার থেকে রস বের হয়ে যাবে। তো আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদা। অনেকে বলতে পারেন যে আদা কি, আদা কেন, আদা কিসের জন্য খাওয়াবো? তো তাদের জন্য বলি, অনেক সময় দেখবেন যে আদা না খাওয়ানো বা আদা খাওয়ানো, এই পরিপ্রেক্ষিতে আমি বলি আদা হচ্ছে মুরগির ঠান্ডা এবং ঝিমানো। অনেক সময় দেখবেন যে মুরগি হা করে শ্বাস নেয়, ঠান্ডায় একেবারে ঝিমানো, খুব বাজে অবস্থা হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা যদি এই আদা বেটে রস করে যদি আপনার মুরগিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ হয়ে যাবে এবং ঠান্ডায় ঝিমায় যেই সমস্যা সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু সমাধান হয়ে যাবে। তো আপনারা এই আদাটাও নেবেন। দেখেন এই যে এখানে হচ্ছে আমি একটা গুগলি নিয়েছি, গুগলির মধ্যে এই যে আদা, এই আদা হচ্ছে আমি রেখে দিয়েছি। এই আদাটা সুন্দরভাবে রস করে নিব। দেখেন একটু বেটে নিব, দেখেন সুন্দর করে এটা রস করে নিলাম। এইটাই হচ্ছে এখন আমি এই যে এখানে পানির মধ্যে দেখেন, এই যে পানির মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে আমি এখানে দিয়ে দিলাম।
ওটা ফেলা দাও, ওটা ফেলা দাও, ওটা ফেলা দিয়ে এটা খাও, এটা খাও।
দিয়ে এটা এখন আমি সুন্দরভাবে তৈরি করে নিব। দেখেন এখানে হচ্ছে আমাদের এই ওষুধটা কিন্তু তৈরি হচ্ছে।
ময়লা ময়লা।
তো এটা এখন আমি সুন্দরভাবে নেড়ে নিব। দেখেন আপনারা যদি পারেন তো অবশ্যই অবশ্যই এভাবে ফুটন্ত গরম পানিতে এই যে জার্মান পাতা এবং এই আদা এটা রস করে আপনারা এর মধ্যে দিবেন।
এটা তুমি দুইটাই নাও, দুইটাই তোমাকে চারটা এইটা চাটো।
তো দেখেন সুন্দরভাবে আমরা দিলাম।
হ্যাঁ।
এখানে হচ্ছে চুলাটা নিভাই নিলাম এবং দেখেন আপনাদেরকে দেখাই কত সুন্দর একটি ওষুধ তৈরি হয়ে গেছে। দেখেন এই ঔষধটি হচ্ছে আমরা আমাদের মুরগিকে খাওয়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিকে খাবারের সঙ্গে মিশাই দিচ্ছি। তো এই খাবারটি কিন্তু আমাদের মুরগি কিন্তু খাবে এবং শুরুতে কিন্তু আপনারা দেখছেন আমাদের মুরগি খাবার খাচ্ছে। এই খাবারের পানি মানে এই যে পানি মিশ্রিত দিয়ে আমরা ভুট্টার গুঁড়া একসঙ্গে করে দিয়ে আমরা মুরগিকে খেতে দিই। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।